আজকের গুরুত্বপূর্ণ খবর, বেহালা থানার সামনে অবরোধ এবং প্রতীকী শবযাত্রা নিয়ে বিক্ষোভ। তিলোত্তমা হত্যাকাণ্ডের বিচার যত বিলম্ব হচ্ছে, রাজ্যের চারিদিকে ক্ষোভের পারদ ততটাই ক্রমশ বাড়ছে। রবিবার আটই সেপ্টেম্বর সন্ধ্যায় চারিদিক থেকে প্রতিবাদ মিছিল এসে বেহালা থানার সামনে ডায়মন্ড হারবার রোডের উপর প্রশাসনের বিরুদ্ধে বিক্ষোভ দেখায়। অবরুদ্ধ হয়ে যায় বেহালার সমস্ত রাস্তাঘাট। এদিন সন্ধ্যা সাতটা নাগাদ পর্ণশ্রী থেকে প্রায় হাজার পাঁচেক মানুষের একটি বিশাল মিছিল আসে বেহালা থানার সামনে। প্রায় ঘণ্টা তিনেকের জন্য জনসমুদ্রের আকার নেয় বেহালা থানার সামনে ডায়মন্ড হারবার রোড। বেশ কিছু প্রতিবন্ধী মানুষও সামিল হয় এই প্রতিবাদ মিছিলে। বহু চিত্রশিল্পী অংশ নিয়েছিলেন এই প্রতিবাদ বিক্ষোভে। তারা রাস্তার মাঝখানে মা দুর্গার ছবি এঁকে অসুর বধের ইঙ্গিত দেন। বেশ কিছু নৃত্যশিল্পীও সামিল ছিলেন এই বিক্ষোভে। তারা একটি নৃত্যনাট্যের মাধ্যমে তিলোত্তমার হত্যার ঘটনাটি তুলে ধরেন।
দুই বছরেই ধর্ষিতা তুই তোরে কিন্তু দোষে চিৎকার করবে কত দূর বলা যায়।
এদিন দীর্ঘ সময় ধরে বেহালা থানার সামনে রাস্তা অবরুদ্ধ ছিল। এ দৃশ্য বেহালার বুকে বিরলতম।
আমি বেশি কিছু বলবো না, কারণ একটাই ব্যাপার, সেটা হচ্ছে জনগণ খেপে গেলে এই রূপটাই ধরে, ঠিক আছে? এতদিন অনেক কিছু অনেক মানে অনেক অনেক কিছু দেখে নিয়েছি, তার বিচার মানে বিশেষ করে একটা মেয়ের এইভাবে, মানে একটা ডক্টর, মানে সে অন ডিউটি এইরকমভাবে রেপ, ঠিক আছে? মানে একটা তার কাজের জায়গায় তো সে নিজে সেফটি ফিল করছে না, মেয়েদের স্বাধীনতাটা কোথায়? এটা আমার প্রথম প্রশ্ন সরকারের কাছে। তো এই যে এত কিছু, মানে এটা দেখা উচিত যে জনতা খেপে গেলে, পাবলিক খেপে গেলে ঠিক এই রূপটাই ধরে, ঠিক আছে? আজকে আমাদের এই রাজ্যে যেই যে জিনিস আপনারা দেখেছেন, একটা আমরা কঙ্কাল খাটিয়াতে শুয়ে ইয়ে করেছি, তো খাটিয়াতে বেসিক্যালি স্বাস্থ্য আমাদের মরে গেছে, ঠিক আছে? পুলিশ প্রশাসন মরে গেছে, গোটা সিস্টেম সেটা পর্যন্ত মরে গেছে। এই জন্যে আমরা শিক্ষাও মরে গেছে, চাকরি তো নেই বলতে চললে গেলে, চাকরি নেই, কারণ মানুষ এই রাজ্যে পড়াশোনা করে অন্য রাজ্যে চলে যাচ্ছে। তো এইসব বিষয় নিয়ে আমি কোনো কথাই বলতে চাই না, যেগুলো অনেকেই জানে। আর এতদিনের ক্ষোভ মানুষের বেরিয়ে এসেছে, ঠিক আছে, মানে এগুলো ফুটে এসেছে। আমার এর থেকে বেশি বলার কিচ্ছু নেই। এতগুলো দিন হয়ে গেছে, প্রায় এক মাস হতে চললো, কোনো রকম কোনো আমি জাস্টিস কিচ্ছু দেখতে পাচ্ছি না। কাকে লোকানো হচ্ছে, কেন লোকানো হচ্ছে, কি করা হচ্ছে, মানে আমি জাস্ট আমি আমার দৃষ্টিভঙ্গিতে দেখছি জিনিসটাকে পুরো অন্যদিকে ঘোরানো হচ্ছে। সন্দীপ ঘোষকে অ্যারেস্ট করা হচ্ছে, ওকে ফাইন, কীরকম কি হতো না হতো এইসবের দিকে ঘোরা হচ্ছে। আমার মতে বলে যত তাড়াতাড়ি আমরা মানে আমাদের দেশবাসী যত তাড়াতাড়ি এই জাস্টিসটা পাবো, আমরা সফল হব সেই জায়গায় যে একটা মেয়ের আত্মা আমাদের পুরো দেশ শান্তি পাবে। আমরা সেদিনকে এমনকি দুর্গাপুজোটা উৎসব করব, এটা আমাদের উৎসব নয়।
একদম একদম। যদি আমরা জাস্টিস না পাই,
বিচারের নামে প্রহসন হচ্ছে না তো, এটা আমাদের প্রশ্ন।
যদি আমরা বিচার না পাই, তাহলে আমরা ষষ্ঠী থেকে দশমী অবধি প্রত্যেক দিন মোমবাতি দিয়ে আরম্ভ।
আর লাগাতার আন্দোলন চালাবো এবং এই আন্দোলন জনগণের আন্দোলন, স্বতঃস্ফূর্ত আন্দোলন, তো এটা চলছে, চলবে।
যে দিদিটা আমাদের জন্য সারা রাত্রি জেগেছিল তাকে অত্যাচার করে তাকে মারা হয়েছে। আজকে
আমরা
মৃত্যু যদি এত ভয় হয়,
আমার মেয়ে আছে, সবারই মেয়ে আছে, বোন আছে।
আমার নাম সুমনা চ্যাটার্জি, সুমনা চ্যাটার্জি।
মৃত্যু যদি এত ভয় হয়, তাহলে প্রতিবাদ কিরকম হবে আমরা দেখিয়ে দেখিয়ে দেবো।
জনতা জনতার কাছে ছেড়ে দিক, আমরা আমরা যা বিচারটা করে দেবো
আমাদের।
মাস ধরে আমরা দেখছি বিচারের নামে এখানে কমপ্লিটলি প্রহসন চলছে, কমপ্লিটলি নাটক চলছে।
আমরা।
একবার এ তার নামে দোষ দিচ্ছে, সে তার নামে দোষ দিচ্ছে এবং কমপ্লিটলি আমরা বুঝতে পারছি যে আরজিকরের আসল মাথাকে ধরা হচ্ছে না। সেটা সব রকমভাবে, সেটা সরকার হোক, পুলিশ হোক, সবাই মিলে সেটাকে চাপা দেওয়ার চেষ্টা করছে। কিন্তু এই আন্দোলনটি এখন একটি গণ আন্দোলনে পরিণত হয়েছে। এখানে ছাত্র ছাত্রী সব বয়সের মানুষরা, একদম বাচ্চা দু বছর থেকে শুরু করে আশি বছরের বৃদ্ধ সবাই পথে নামছে। মানুষকে ডাকতে হচ্ছে না, তারা স্বতঃস্ফূর্তভাবে নামছে এবং আমাদের বিশ্বাস এর থেকে আরও বড় গণ আন্দোলন এটা পরিণত হবে এবং সারা ভারতবর্ষ যেটা দেখেনি, আমার মনে হয় বাংলা আগামী দিনে সেটা করে দেখাবে। এবং ধর্ষকের যতদিন না ধর্ষকের ফাঁসি হচ্ছে, আমরা ওই ফাঁসির দড়ি তার গলায় দেখছি, শুধুমাত্র একজন নয়, যতজন এর মধ্যে ইনভলভ আছে আমরা তাদের প্রত্যেককে দেখতে চাই। সেটা যত ক্ষমতাশালী লোকই থাকুক তার পেছনে, আমরা তাকে টেনে নিচে নিশ্চয়ই নামাবো এবং মানুষ, জনতা যে সবার ওপরে সেটা দেখাবো। এবং আমরা এখানে দেখাচ্ছি কঙ্কাল দেখাচ্ছি এখানে যে আমাদের আমাদের স্বাস্থ্য হোক, ঠিক আছে, আমাদের সব কিছুই তো মরে গেছে আজকে, ঠিক আছে। আমাদের যেরকম দিদিটি মারা গেছে, তার সাথে সাথে আমরা এখানে দিদি মারা গিয়ে আমাদের প্রমাণ করে দিয়ে গেছে যে আমাদের রাজ্যে আরও অনেক কিছু মরে গেছে, সেটা সিস্টেম হোক, পুলিশ হোক, সব কিছু। তো আমরা এই সমস্ত কিছু একটা রিফর্ম চাই। আমাদের যদি এই নতুন সমাজ গড়তে হয়, আমার মনে হয় আমাদের দল মত নির্বিশেষে আমাদের সবাইকে এই মুহূর্তে নামা উচিত। আমার নাম অনুপ।
দেখুন, আজকের বিষয় আমাদের একটাই বিচার। আমরা বিচার চাইছি, বিচারের জন্য এই কিছু, এই এত কিছু। আমাদের একটাই দাবি, বিচার। বিচার পেতেই হবে, দোষীদের শাস্তি পেতেই হবে। দেখুন, আজকের বিষয় হচ্ছে আমাদের জাস্টিস। আজকে শুধু না, যতদিন না জাস্টিস পাবো আমরা এইভাবেই পথে নামবো। এতটাই মানে রাগে বলুন, প্রতিজ্ঞা আমাদের, যতদিন না আমরা জাস্টিস পাচ্ছি আমরা এই রকম বেহালাবাসী প্রত্যেক জায়গায় হচ্ছে। আমরা বেহালাবাসী, যেহেতু আমি বেহালা থাকি বলে বলছি, আমরা বেহালাবাসী প্রত্যেকটা মেয়ে, প্রত্যেকটা ছেলে, প্রত্যেকটা লোক, প্রত্যেকটা মা পথে নামবে যতদিন না জাস্টিস পাচ্ছি। আমার নাম সোমা দাস সেন।
আজকে এনার হয়েছে, কেউ বিচার দিচ্ছে না। কদিন পরে আমার মেয়ে বড় হবে, কোনো মা বোন রাস্তায় যাবে, তখন হাত ধরে টানাটানি করবে, তখন কি হবে? তখন কি হবে? তখন কে অন্যায় বিচারটা নেবে? তার জন্য আমরা চাই আমরা এই শাস্তিটা যাতে তাড়াতাড়ি করে যাতে পায়, আর নাহলে জনগণের হাতে তুলে দিক, ভাই বোন দিদি মা যারা আছে তাদের হাতে তুলে দিক, সেই বিচারটা আমরা করব। আপনার নাম হচ্ছে বিশ্বজিৎ হাতি।
তাই আমরা শিল্পী, তাই শিল্পীর ভাষায় প্রতিবাদ জানালাম অভয়া সুবিচারের আশায়। আমরা সকলেই চাই justice for R G Kar. We want justice. We want justice. Justice for R G Kar. এটাই আমাদের একমাত্র দাবি। আমরা এটার আশায়, এটার জন্যই আমরা বিচারের আশায় তাকিয়ে আছি। আজকে যদি আমরা বিচার পাই, আগামী প্রজন্ম সুনিশ্চিত হবে, আমরা তাদের জন্য রেখে যেতে পারবো একটা সুন্দর পৃথিবী। ব্যাস, এইটুকুই আমাদের। রূপাঞ্জনা কুণ্ডু দাস।
দেখুন, আজকে বাংলার একজন নাগরিক হিসাবে আজকে আমার বয়স ঊনষাট, এতগুলো বছর কাটিয়েছি, কিন্তু এই এক মাস যে যন্ত্রণা, বাংলার বুকে দাঁড়িয়ে বাঙালি হিসাবে এই যন্ত্রণা আজকে খুবই খুবই ব্যথিত, মানে নিজেদের হৃদয়ে ভেঙে চুরমার হয়ে যাচ্ছে যে কাণ্ড। আর আমার সবচেয়ে খারাপ লাগছে বাংলার রাজনীতির একটা পীঠস্থান, অথচ বাংলার বিশেষ করে আজকের শাসক আজকে কী জিনিস উপহার দিল আমাদেরকে, সেখানেই আমার প্রতিবাদ। এই বাংলা তো এই ধরনের কোনো রাজনীতি ছিল না, কোনো দিনই ছিল না। বাংলায় কংগ্রেস ছিল, সিপিএম ছিল, নকশালিস্ট ছিল, কিন্তু এই ধরনের একটা কর্ম, এই ধরনের একখানা কালচার বাংলার বুকে কোনো দিন আমরা দেখিনি। আমি চাই, কেন কেন এত দেরি হচ্ছে? এত দেরি কিসের? আর কার জন্য এত দেরি? কিসের অপেক্ষায় আমরা আছি? কিন্তু আমরা যারা মানুষ, আমাদের অপেক্ষা তো একটাই, আমাদের অপেক্ষা হলো আমরা সুনির্দিষ্ট এবং সত্যিকারের বিচার চাই, যে বিচার বাংলার প্রত্যেকটা হৃদয়কে হৃদয়কে বিকশিত করবে না, অন্ততপক্ষে প্রত্যেকটা হৃদয়কে একটা সান্ত্বনা দেবে যে বাংলা একটা বিচার পেল। এই আমার অভয়, এছাড়া আমার আর কিছু বলার নেই। এই বাংলা মুক্ত হোক, এই বাংলা শান্তি পাক, আমরা সবাই যাতে শান্তিতে থাকতে পারি। আমার নাম কৃষ্ণ গুহ, আমি একজন শ্রমিক, আমি একজন কারখানার শ্রমিক, কিন্তু আমি বেহালার মানুষ।
বেহালা থেকে পরিমল কর্মকারের সঙ্গে স্বপন নস্করের রিপোর্ট, এখন দিনকাল নিউজ, কলকাতা।